এমবিবি বিমানবন্দরের আধুনিকীকরণ নিয়ে সংসদে দাবি জানালেন বিপ্লব কুমার দেব। বিমান ভাড়া বৃদ্ধি নিয়ে সংসদে আওয়াজ তুলুক পশ্চিম ত্রিপুরার সাংসদ। সাংসদের কাছে এমনটাই প্রত্যাশা করছে রাজ্যের যাত্রী সাধারণ। ভাড়া কমানোর বিষয়ে সম্পূর্ণ উদাসীন এবং নির্বিকার বিমানবন্দর কর্তৃপক্ষ। অগ্নিমূল্যের এই বাজারে ক্ষোভ বাড়ছে যাত্রী সাধারণের মধ্যে। সংসদে বিপ্লব কুমার দেব আজ বিমানবন্দর উন্নয়নের বিষয়ে প্রশ্ন তুললেও ভাড়া কি তাতে আদৌ কমবে, সেটাই এখন লক্ষণীয় বিষয়। এমবিবি বিমানবন্দরের আধুনিকরণের জন্য সংসদে জোরালো দাবি পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ বিপ্লব কুমার দেবের। মহারাজা বীরবিক্রম বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে স্বীকৃতি দেওয়ায় সরকারকে ধন্যবাদ জানালেন তিনি। ইমিগ্রেশন চেকপোস্ট দ্রুত চালু করার জন্য মন্ত্রিসভার দৃষ্টি আকর্ষণ করলেন বিপ্লব কুমার দেব।
अगरतला एमबीबी एयरपोर्ट जो कि त्रिपुरा का एकमात्र एयरपोर्ट है और वो नॉर्थ ईस्ट रीजन में यात्रियों के लिए एक महत्वपूर्ण प्रवेश द्वार है। वहाँ नया टर्मिनल बिल्डिंग चार एक दो हज़ार बाईस को माननीय प्रधानमंत्री जी द्वारा इनॉग्रेशन किया गया है। प्राप्त जानकारी के अनुसार एक हज़ार अंतर्राज्यीय और दो सौ अंतर्राष्ट्रीय यात्री संभालने की क्षमता है। बीस चेक इन काउंटर है। तीन मिलियन यात्री वार्षिक क्षमता है। अगरतला चिटागांग मार्ग पर अंतर्राष्ट्रीय उड़ानों का संचालन शुरू करने के लिए राज्य सरकार ने अठारह पॉइंट आठ पाँच करोड़ रुपए राशि air airport authority of India को दे दी गई है। वहाँ इंस्ट्रूमेंट लैंडिंग सिस्टम और ग्राउंड लाइटिंग सुविधा भी मौजूद है। वित्त मंत्रालय भारत सरकार ने चार एक दो हज़ार तेईस को एमबीबी हवाई अड्डा को सीमा शुल्क को चेक पोस्ट घोषित कर, कर दिया है। मैं भारत सरकार के गृह मंत्रालय से इस संबंध में घोषणा की प्रतीक्षा कर रहा हूँ।
ओके।
माननीय अध्यक्ष जी, मैंने इस विषय में तत्कालीन माननीय नागर विमान मंत्रालय को लिखा था, जिसके उत्तर में उन्होंने बताया कि Immigration check post का विषय गृह मंत्रालय के संबंधित है।
मुकेश Rajput.
माननीय नागर विमान मंत्री जी से अनुरोध है कि गृह मंत्रालय से बातचीत कर एमबीबी एयरपोर्ट पर इमिग्रेशन चेक पोस्ट शीघ्र अति शीघ्र शुरू करे और इंटरनेशनल एयरपोर्ट घोषित करे।
धन्यवाद अध्यक्ष महोदय।
পরিকাঠামোর উন্নতির সঙ্গে অন্তর্দেশীয় বিমান চলাচলের টিকিটের মূল্য কমুক, এমনটাই চাইছেন রাজ্যের সাধারণ যাত্রীরা। চলতি মাসে কলকাতা টু আগরতলা টিকিটের মূল্য সর্বোচ্চ পনেরো হাজারের কাছাকাছি পৌঁছে গেছিল বলে অভিযোগ যাত্রীদের। চলতি মাসে বিএড সহ বিভিন্ন পরীক্ষা থাকায় টিকিটের দাম ঊর্ধ্বমুখী হয়, এমনটাই মত রাজ্যের এজেন্টদের। যাত্রীদের একাংশ প্রশ্ন তুলছেন, বেস প্রাইসের থেকে কেন দ্বিগুণ হারে ভাড়া নিচ্ছে বিমান সংস্থাগুলো? এর উত্তর কে দেবে? সূত্রের খবর, রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বেশ কিছুদিন আগে কথা বলেছিলেন তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার সঙ্গে। বৈঠকে ভাড়া কমানোর দাবিও জানিয়েছিলেন তিনি। কাজের কাজ কিছু যে হয়নি তা হাড়ে হাড়ে টের পাচ্ছেন রাজ্যের যাত্রীরা। বিমানের সংখ্যা অনেক কম, তাই লাফিয়ে লাফিয়ে ভাড়া বাড়ছে বলে জানালেন এজেন্টরা।
আর এমনিতে তো ফ্লাইটের সংখ্যা খুব কম, উঠিয়ে নিচ্ছে, তার উপর ভাড়া বাড়ছে, প্যাসেঞ্জারদের জন্য অনেক সমস্যা হচ্ছে যাতায়াত করতে, রোগী নিয়ে বা পড়াশোনার জন্য যারা যাচ্ছে বাইরে, কলেজে ভর্তি হচ্ছে বা কলেজে যাবে ছুটির পর, কিন্তু ভাড়ার জন্য প্রচণ্ড নাজেহাল অবস্থা। এইভাবেই চলতে থাকবে, ফ্লাইটের সংখ্যা কমছে, ভাড়া বাড়ছে, আর ওইদিকে ইন্ডিগোটা মনোপলি ব্যবসা করছে যার দৌলতে। আর কিছু মানে চোরাকারবারিও আছে যারা গ্রুপের টিকিট বের করছে, যার ফলে রেটটাও বেড়ে যাচ্ছে টিকিটের রেট। এয়ার ইন্ডিয়ার দুটো ফ্লাইট শুধু, ইন্ডিগো দুটো ফ্লাইট তুলে নিয়েছে, যার জন্য ফ্লাইট ভাড়াটাও বেশি।
বছর দুদিন আগেও মধ্যবিত্তের নাগালে ছিল আগরতলা টু কলকাতা ভাড়া। ডাবল ইঞ্জিন সরকারের আমলে ভাড়া বৃদ্ধি নিয়ে খুশি নয় জনতা। রাজ্যের সাধারণ মানুষের আওয়াজ নিশ্চয়ই টের পেয়েছে রাজ্যের পরিবহন দপ্তর। কিন্তু রাজ্যের পরিবহন দপ্তরের জোরালো আওয়াজ দিল্লির অন্দরে পৌঁছাচ্ছে না বলে মনে করছেন যাত্রী সাধারণ। বিমান ভাড়া বৃদ্ধি নিয়ে আদেও কি সুরাহা হবে? হাসির ছলে রাজ্যের যাত্রীরা বলছেন, প্রজাপতি ব্রহ্মা সবটা জানেন। বৃহস্পতিবার সংসদে আন্তর্জাতিক বিমানবন্দর সহ ইমিগ্রেশনের প্রসঙ্গ তুলেছেন বিপ্লব কুমার দেব। কিন্তু তারপরেও বিমান সংস্থাগুলোর যে ঠুটো জগন্নাথের মতন অবস্থা, তা কি কোথাও গিয়ে কমবে, নাকি সেই জায়গাতে কিছুটা হলেও রাজ্যের সাধারণ জনগণের স্বস্তি মিলবে ভাড়ার ক্ষেত্রে, নাকি গলা কাটা এই দামই সহ্য করতে হবে দিনের পর দিন? এটাই এখন প্রশ্ন বিভিন্ন মহলের। ক্যামেরায় মিল্টন ধরের সাথে আমি সুপ্রীতি মুখার্জি, নিউজ ভ্যানগার্ড।